শাড়ি দুশো এপিসোড ক্রস করছে, তাই জন্য আজকে আমরা একটা কেক কাটছি।
ইয়া,
সবাইকে অনেক ধন্যবাদ আজকে এখানে আসার জন্য। Three cheers for Sholok Sari. Hip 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 hip.
এই
নীলদা নীলদা
তোমার বলে দে।
আমরা গ্রামের থেকে আইছি। We came from village. Yeah. Thank you, thank you, Min ভাই।
thank you very much
Thank you, thank you Bin ভাই।
মিন ভাই,
বিদ্যুৎ দা।
একটু এদিকে। এ দুশো তো হলে এবার পরের টার্গেটটা কত?
পরেরটা পাঁচশো, পাঁচশো তো ফাইভ হান্ড্রেড episode.
দু হাজার টার্গেট, দু হাজার।
হ্যাঁ, টার্গেট দু হাজার।
এই ষোলো
আচ্ছা,
না, আমরা স্টেপে স্টেপে।
সিরিয়ালটা যাদের নামে ষোলো
বেঁচে থাকলে হয় দু হাজার।
শাড়ি, এবং একজনের নাম আমি অবভিয়াসলি মেনশন করতে চাই, স্নেহাশিস দা।
করো না আমার
Thank you for creating Sholok Sari, thank you for always supporting us, Snehashis da.
Ananya কোথায়?
Thank you very much, Min ভাই।
ক্যারেক্টার থেকে যাবে না।
যাবে না।
ওকে,
চলো। আচ্ছা, গ্রামের লোক কি ব্রাত্য?
ওরা পরে এসছে।
তা গ্রামের লোককে, এরা গ্রামের না?
We are also gram, we are not.
Say
একটা যে কোনো কাজ শুরু হয় মানে সাফল্যকে মাথায় রেখে, যাতে লোকের ভালো লাগে, মানুষের ভালো লাগে, এবং মানুষের ভালো লাগা থেকেই জনপ্রিয়তা বাড়ে। তো দুশো পর্ব সবে শুরু মেগা ধারাবাহিক। এক সময় তো আমরা করেছি, আমরা তিথির অতিথির মতো মেগা ধারাবাহিক করেছি দু হাজার দুশো বাইশ পর্ব। তো এখন যদিও অত হয় না, কিন্তু তবুও আমরা আশা রাখি সৌরভ শাড়ির গল্প যেরকম যাচ্ছে, এতগুলো লেয়ার্স আছে, এতগুলো স্তর আছে, আশা করি এই গল্প আরও এগোবে এবং মানুষের এই ভালো লাগাটা আরও বাড়বে, এটুকুই আমার মনে হয়, এটুকুই মনে হয়। সেই আশাতেই আজকে উদযাপন, এবং এই উদযাপন আশা করি এরপরে আবার তিনশোর উদযাপন হবে, পাঁচশো অবধি আমার চোখ বুজে দেখতে পাচ্ছি।
এটা তুমি ঠিক বলেছো, আগে যখন কোনো ধারাবাহিক শুরু হতো না, আমরা জানতাম সেটা মিনিমাম দু তিন বছর তো চলবেই। এখন যেটা হয়ে গেছে না, সারাক্ষণ আমরা একটা অসম্ভব টেনশনে থাকি, সেখানে একটা একশো পর্ব কি দুশো পর্বটা একটা অ্যাচিভমেন্ট আজকাল মনে হতে শুরু করেছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে definitely it's an achievement, but এত পলক ফেলার মধ্যেই এটা চলে এসেছে। তো এখনো আমার মনে হয় আমরা এখনো ঠিক রিলিজ করে উঠতে পারছি না, কারণ আমরা ফোকাসটা রেখেছি এই দুশোর পরে একটা শূন্য দরকার, সেটা যেদিনকে হবে সকলের আশীর্বাদে, শুভেচ্ছায়, ভালোবাসায়, সেদিন মনে হবে যে হ্যাঁ চলো, ওটা তো আমার ড্রিম, অ্যাটলিস্ট চলো হাজারও যদি হয় তখন মনে হবে যে এই কম্পিটিশনের মার্কেটে দাঁড়িয়ে, এত আনস্টেবল একটা মার্কেটে দাঁড়িয়ে আমরা জগদ্ধাত্রী একটা মাইলেজ যেমন তৈরি করলো, ঠিক আছে চলো আমরাও খানিকটা এগোতে পারলাম।
কথা বলবো যে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলছি এবং সান বাংলা একটা নতুন চ্যানেল, নবজাতক শিশুই বলা যেতে পারে। তো আপনাদের সকলের আশীর্বাদ, শুভেচ্ছা এবং আপনারাই তো সেটা নবজাতক শিশুকে যেমন মানুষ মা লালন করে, আপনারা যদি লালন না করেন তাহলে আমরা এগিয়ে যাবো কি করে? এবং আপনারা পাশে থাকলে আমরাও একদিন কিন্তু লিডিং চ্যানেল হয়ে যাব।
যেই মানুষটা সব প্রচুর পরিশ্রম করে সকাল থেকে রাত অব্দি, আর এবং আমাদের ডিওপি আছে, দেখতে পাচ্ছি না কোথায় গেছে। তো দীপ্তদা কি বলতে চাও একটু বলো।
কেকটা নিয়ে গেলাম।
সব থেকে ভালো স্টুডেন্ট কে এটা বলো?
ওই তো
বিদ্যুৎদা, সব থেকে ভালো স্টুডেন্ট কে এটা বলো?
কোথায় ছিল তুমি?
বাইরে
সব থেকে তোমার
ইন্ডাস্ট্রিজের দুশো পর্ব হয়ে যেতে চলেছে, মানে হয়ে গেল আজকে রাদার। তাহলে দুষ্টুমি তো দ্বিগুণ হতেই হবে, কিচ্ছু করার নেই। তবে এই মুহূর্তে দুষ্টুমির থেকেও বেশি আমি হয়ে যাচ্ছি শায়েস্তা। মাই গড, আমার গলা ব্যথা, আমার ঠান্ডা লেগে গেছে, আমি কি বলবো। একটা ট্র্যাক মানে একটা অভিনয়, মানে একটা গল্পের একটা দিক প্লে করতে গিয়ে এগুলো কিন্তু হয়ে যায়। তার মানে কতটা পরিশ্রম আমাদের সবার লেগে থাকে, এটা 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 দর্শকরা আজকের দিনে আমার মনে হয় সবাই বুঝতে পারে। এখন কেউ বোকা নয়, মানে দর্শকরাও ভীষণ বুঝতে শিখে গেছেন আর কি, যে কি হয় শুটিং এর সাথে সাথে। তো ভাল লাগে এটা জানতে পারাটাও খুব সুন্দর জিনিস। আর দুশো এপিসোড আজকে কমপ্লিট করার অদ্ভুত একটা আনন্দ, যে আনন্দটা আমি হয়তো লাফালাফি করে বোঝাতে পারছি না, because শরীরটা খুব দুর্বল হয়ে আছে। এরপর একটা গোটা সিন আছে, বড় সিন, সেই চিৎকার চিৎকার করে আমি ওইসব গ্রামবাসীদের সাথে লড়ে লড়ে মাথা খারাপ করে ফেলবো আর কি। তো সেই জায়গায় দাঁড়িয়ে দুশোটা দু হাজারটা বাড়াবাড়ি বলে ফেলবো, তবে দুশোটা ছশো আটশো হলে তখন তোমরা আমার আসল আনন্দ দেখবে। So thank you, thank you Sun বাংলার দর্শক, thank you Sholok Saree দর্শকদের, thank you দাদা for this wonderful story and change of this track, specially change of আঁচল। আঁচলের এই মানে এটা তো ডেফিনেটলি মানে এক একটা চরিত্রে যখন তোমার শেডস তৈরি হতে থাকে সেগুলো এক একটা চ্যালেঞ্জই হয়। হ্যাঁ, তো মানে সেই জায়গায় দাঁড়িয়ে I am তো রিয়েলি এনজয়িং this. হ্যাঁ, একটু চিৎকার করে ডেফিনেটলি গলাটা বসে যাচ্ছে ঠিকই, but I am really enjoying this গ্রামের কমেডি সিনস।
ওদের দুজনে ফার্স্ট টু হান্ড্রেড এটা।
প্রথম দিন আমরা বোলপুরে গেলাম, দুজনের সাথে আলাপ হলো, আগেও আলাপ হয়েছে, প্রমোদিনই আলাপ হয়ে গেছে, তার আগে আলাপ হয়েছে। ফার্স্ট যেটা আমাদের কাছে মেমোরেবল, কারণ ফার্স্ট যেটা আমরা অনেক কিছু মানে অনেক কিছু পেয়েছি, পুরোটাই আউটডোর ছিল।
পুরোটাই আউটডোর ছিল তো, তো এক প্রথম কথা, সবকিছু আমার কাছে বা আমাদের দুজনের কাছে পুরোটা নতুন। ভোর পাঁচটায় কল টাইম, সকালে শীতকালে ওঠা দুজনে মিলে, হুম, তার মধ্যে ওর গান, পুরো গানের শুটিং ছিল, আমার পুরো ফাইট সিকোয়েন্স ছিল।
ঠিক আছে, ওঠা, মেকআপ করা, তারপর শুটিং স্পটে যাওয়া।
আমি গিয়েই আমাকে হঠাৎ করে বলছে যে মারপিট শিখতে হবে। মানে আমি খুব মারকুটে একদমই নই, মানে ওই কিছুই আমি জানতাম না আর কি। তো সবকিছু নিয়ে খুব মেমোরেবল, খুব সুন্দর একটা মেমোরি। এখনো অনেক মেমোরিজ আসতে বাকি আমাদের, ভালোই যাচ্ছে সব।
এবং যে হুম ওরে বাবা,
এবং পাশে পাশে যে হ্যান্ডসাম ইন্দ্র দাঁড়িয়ে আছে, সে কতটা হেল্প করেছে?
প্রচুর প্রচুর, বললাম তো ইন্দ্রনীলদা is a very good co actor, খুব ভালো মানুষ। প্রথম কথা যে আমাদের দুজনকেই খুব সাপোর্ট করেছে, যে সবার সঙ্গে আমরা যে এত সুন্দর করে ব্যাপারটা পুরো ফ্রেন্ডলি করতে পেরেছি, সেটা অনেকটা সাপোর্ট পেয়েছি ইন্দ্রনীলদার থেকে, কারণ আমরা বেশিরভাগ সময়টা ইন্দ্রনীলদার সঙ্গে কাটিয়েছি।
ইন্দ্রনীলের ক্ষেত্রে তো এটা প্রথমবার নয় ডেফিনেটলি, তো সেই জন্য বোধহয় এই ছোট ছোট পাওনাগুলো আরেকটু বুস্ট আপ করে আরো নতুন ভাবে এগিয়ে যাওয়ার জন্য, আরো ভালোভাবে প্রেজেন্ট করার জন্য, সেটাই কি?
মানে এপিসোড ওয়াইজ অবভিয়াসলি এটা প্রথম না, কিন্তু মানে প্রত্যেক কটা প্রজেক্ট যখন করি না, এক একটা প্রজেক্টের মেমোরিজ এত ডিপ উইদিন কোর ওটা এনগ্রেভড হয়ে যায়, ওটা ভোলা খুব মুশকিল হয়ে যায়।
এক্স্যাক্টলি সো।
মানে প্রত্যেকটা প্রজেক্ট থেকে কিছু না কিছু আমি পেয়েছি এবং প্রত্যেকটা প্রজেক্ট থেকে নিজেকে অনেক কিছু শিখেছি, তৈরি করেছি, অভিনয় wise, as a human being wise তৈরি করেছি নিজেকে। তো হ্যাঁ,
দুষ্টুমিটাও বোধহয় সময়ের সাথে সাথে বেড়েছে।
দুষ্টুমি আমার কনস্ট্যান্ট ছিল। কোনো প্রজেক্টে যে আমি ফাজলামো মারিনি এটা হতে পারে না, কারণ আমি মনে করি, মানে এটা আমার ধারণা, আমি জানি না বাকি কি ধারণা, বাকিদের কি ধারণা, মানে অভিনেতা হতে গেলে একটু বদমাশ হতে হয়। খুব ভদ্র হলে সে অভিনেতা হওয়া তার পক্ষে চাপ আছে। আর আমি যদি কেমন চুপচাপ থাকি আমি তো পারবোই না সিন করতে, মানে আমি ওই ফাজলামোর মাধ্যমে যদি সিরিয়াস সিন থাকে অ্যাকশন বলে চট করে আমি চেঞ্জ হয়ে যাবো। তো দুষ্টুমিটা
মানে স্কুল কলেজের যে স্টুডেন্ট গুলো থাকে, যারা হচ্ছে অ্যাকচুয়ালি ব্যাক বেঞ্চার নিজেদের দেখায় কিন্তু অ্যাকচুয়ালি গোল মেরে দেয়, সেটা তোমরা কি বলবে, মানে তাই করে
হ্যাঁ হ্যাঁ আমি বলতে পারবো একদিন।
না, এরকম এনার্জেটিক হওয়াটা খুব দরকার, মানে এটা আমাদের মধ্যে একটা এনার্জি বুস্ট আপ করে।
কি?
ইভেন আমি বলছি কয়েকদিন আগে একটা হয়েছে, সাত দিন আমার শ্যুট ছিল না, বেসিক্যালি ট্র্যাকটা অন্যদিকে চলছিল।
ও
তো আমি সাত দিন পর যখন ফ্লোরে এসেছি, অদ্ভুতভাবে মানে ফ্লোরে ঢুকেই ফার্স্ট টাইম মারতে শুরু করে দিয়েছি। অনন্যা বলছে এই জিনিসটাই মিস করছিলাম সাত দিন ধরে।
হুম।
মানে ও আমরা খুব মিস করি ব্যাপারটা।
মানে হাসি ঠাট্টা ব্যাপারটা আমি ছাড়া একদম শুটিং করতে পারি না, মানে ওটা আমার প্রচন্ড ইম্পর্টেন্ট ওটা আমার কাছে।
এবং যে মানুষটা এখন চলে গেল অদ্ভুতভাবে মিলে গিয়েছে দেখলাম, একজন
হুম, এক্স্যাক্টলি।
হুম
ড্রেসে রয়েছে মানে কস্টিউমে রয়েছে, আরেকজন হচ্ছে গিয়ে মানে অফ স্ক্রিনেও কিন্তু সেটা কালারটা কম্বিনেশনটা মিলে আছে।
হ্যাঁ
তার মানে কোথাও একটা শোলক শাড়ির মধ্যে সার্থক আর শোলকের মধ্যে কিন্তু বিষয়ে বন্ডিংটা বেশ ভালো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ কালারগুলো আমাদের ক্যারেক্টারের শেডগুলোকে এ করছে, এনহ্যান্স করছে এবং রিপ্রেজেন্ট করছে।
এনহ্যান্স করছে আরো বেশি।
বাট এটা আমার কস্টিউম না, এটা অফ স্ক্রিন,
অফ স্ক্রিন বলেই দিল।
এক্স্যাক্টলি, তো দুশো পর্বে পা এবং এইভাবেই চলতে থাকতে হবে।
হ্যাঁ,
তো কি বলবে যাদের জন্য এই জার্নিটা আর কি? আর কিছু প্রশ্ন ছিল বলো, মানে দর্শকদের উদ্দেশ্যে কি বলবে? আর কিছু প্রশ্ন ছিল?
দর্শ দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা যেভাবে ভালোবাসা দিয়ে এসছেন বছরের প্রথম দিক থেকে, সেই ভালোবাসার জোরে আজকে আমরা দুশো এপিসোড ক্রস করেছি এবং এরকম ভালোবাসা দিতে থাকুন যাতে এরকম শত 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 এপিসোড আমরা আরও ক্রস করতে পারি, হাসতে খেলতে পারি এবং আপনাদেরকে আরও এন্টারটেনমেন্ট দিতে পারি। সেটার জন্য আপনাদেরকে দেখতে হবে শোলক সারি রোজ সন্ধ্যে সাড়ে আটটায় শুধুমাত্র সানবাংলায়।
Thank you.